আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে রমজান মোবারক। আজকে আমি সন্ধ্যার জন্য রান্না করব তেলাপিয়া মাছ নিয়েছি। কার কার তেলাপিয়া মাছ পছন্দ? আমার তো খুবই ভালো লাগে বন্ধুরা। ভালোভাবে ধুয়ে লবণ, মরিচ, হলুদ দিয়ে ভালোভাবে একটু মেখে নিয়েছি। পিসগুলো মোটামুটি বড়ই আছে। আমার বড় তেলাপিয়া মাছটাই খুব ভালো লাগে। তারপর বসিয়ে দিলাম, তেল দিয়েছি গরম কড়াইতে, মাছটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করেই ভেজে নিচ্ছি, নাহলে বেশি করে দিলে ভেঙে যাবে। তো কার কার পছন্দ তেলাপিয়া মাছ? আমার ভালো লাগে। আরেকদিকে দিয়েছি পেঁয়াজ, রসুন। মাছটা টমেটো দিয়ে রান্না করব, তাই মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে দিলাম, স্বাদ মতোই সব কিছু দিতে হবে, নাহলে রান্না ভালো লাগবে না। একটু বাটা মশলা দিয়ে দিলাম, মরিচ। তো বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে টেস্টটা অনেক ভালো লাগে, কিন্তু সব সময় হয়ে ওঠে না, তাই মাঝে মাঝে গুঁড়ো মরিচটা দিয়ে রান্না করি। আজকে একটু বেটে নিলাম, সময় পেয়েছি, ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। এদিকে চুলায় মাছ ভাজতেছি, সবগুলো মাছ আস্তে আস্তে করে ভাজতেছি, এখনও কমপ্লিট হয়নি, আস্তে আস্তে করতেছি। তারপরে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিলাম বন্ধুরা। কষানো হয়ে গেছে, তার ভিতর আলু দিয়ে দিলাম। আলুটা ভালো করে একটু কষিয়ে নিব, যদি একটু তাড়াতাড়ি হয়ে যায় কষাতে কষাতে। ঝোলটা পরে দিব। কষানো হয়ে যাচ্ছে, তারপরে দিলাম একটু টমেটো। টমেটোটা দিয়ে ভালোভাবে আমি একটু কষিয়ে নিব। এভাবে টমেটো আলু দিয়ে মাছ রান্না করলে খুব স্বাদ লাগে আমার। আমার ছেলেরাও পছন্দ করে মাছ এভাবে টমেটো আলু দিয়ে। তারপর একটু ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব, কষিয়ে নিব। টমেটোটা আবার আমার মানে গোটা গোটা থাকলে ভালো লাগে না, আমি যতটুকু পারি টমেটোটা গলিয়ে ফেলি। এই যে দেখতে পাচ্ছেন। তারপর ঢেকে দিলাম, ঢেকে একটু কষিয়ে নিলাম, মাছ দিয়ে ফেলেছি। এই তো আজকে সন্ধ্যার জন্য এটা রান্না করলাম। তো কেমন হলো বন্ধুরা সবাই একটু জানাবেন। আর সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, আল্লাহ হাফেজ।